জানেন, একটা কথা ভেবেছি, তাই আপনাদের সকলের সাথে সেটা ভাগ করে নিচ্ছি। এই যে আইবুড়ো ভাতে মাসি পিসি মামারা সবাই যে আমাকে নিমন্ত্রণ করে সারাদিন খাটাখাটুনি করে কত রকম পদ আমার সামনে সাজিয়ে দিচ্ছে বা দেবে আগামীতে, তো সেটা তো আমি আনন্দ সহকারে গ্রহণ করবই। কিন্তু আমার তরফ থেকেও আমি ভেবেছি যদি তাদের জন্য নিজের হাতে তৈরি করে কিছু, মানে যতটুকু আমি পারি আমার দ্বারা সম্ভব, যদি শরীর ঠিকঠাক থাকে তাহলে তাদের জন্য আমি কিছু বানিয়ে নিয়ে যাব এবং সেটা আমার তরফ থেকে তাদের প্রতি ভালোবাসা যেটাই বলুন না কেন সেটা থাকবে। গুড্ডি বাদ পড়ে গিয়েছিল, গুড্ডিটা আমি অবশ্যই পরে একদিন ওকে খাইয়ে দেবো। কাল যাচ্ছি শুভঙ্করদের বাড়িতে, তাই সেখানে মামা মাসি অনেকেই থাকবেন, তো তাদের জন্য আমার তরফ থেকে এই ছোট্ট কটা গিফট। নমস্কার, আমি মৌমিতা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। বছরের প্রথম দিন, চলুন ভিডিওটা শুরু করা যাক।
গুড মর্নিং সকলকে, আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে because বছরের প্রথম দিন। প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার। বুঝতেই পারছেন যে সকাল সকাল সেজে গুজে নিয়েছি, কোনো একটা জায়গায় যাচ্ছি আর সেখানে আপনাদেরকেও নিয়ে যাব, তাই আজকের এই ভিডিওটা করা, কারণ আজকের ভিডিওটা ভীষণ আনন্দের হতে চলেছে। নতুন বছর, নতুন জায়গায়, নতুন মানুষদের সাথে ভীষণ আনন্দ করব। তবে হ্যাঁ, কিছু পুরনো মানুষও যাবে, কারণ পুরনো ছাড়া নতুনদের welcome কি করে করব, আর ওরাই বা আমাদের কি করে করবে। চলুন ভিডিওটা এখন থেকে শুরু করি। যাচ্ছি শুভঙ্করদের বাড়িতে, তো ওর বাবার জন্য একটা জকির উইলিকট নিয়েছি। আমার মনে হলো শীতকালে যাচ্ছি যখন, এই শার্ট প্যান্ট না নিয়ে গিয়ে একটু শীতের জিনিস নিয়ে যাই। আর ওর মায়ের জন্য, এই যে মায়ের জন্য নিয়েছি এই যে একটা খয়েরি কালারের, মানে শালই বলতে পারো, বেশ ওনার কালার খুব পছন্দ, তুঁতে আর খয়েরি, তো এই জন্য এই দুটো নেওয়া। কি লাগছে?
না, কিছুই লাগছে না, ঠান্ডা লাগছে।
লাগছে না না, ভালো লাগছে। লাল হয়ে যাবে, ব্রাশ হয়ে যাবে আবার। আমরা ফুলটু ব্যাটালিয়ন বসে গেছি সবাই মিলে, দেরি দেরি হয়েছে সবাই একটু, যাই হোক সেটা বড় কথা নয়, আমরা সেটাকে ডিলিট করে দিচ্ছি, আপাতত এগিয়ে চলছি। আপাতত একটা পিকনিকই আছে, তো দেখা যাক, আমরা তো খেতে যাচ্ছি যে টাইমে বেরিয়েছি। যাই হোক, সবাইকে happy new year.
Happy new year.
Yes, সামনে আরেকজন বসে আছে হিরো, সে সামনে বসলে আর কারোর দিকে তাকায় না। তো ফাইনালি এই যে বছরের শুরুতেই একটা সুন্দর সুস্থ পরিবেশে আমরা চলে এসেছি বাড়ি। চলো ঢোকা যাক, আমিও যাচ্ছি।
সবাই নতুন, আমিও কিছু জানি না, আমাকে বলতে দিয়েছে। দারুণ ব্যাপার, মানে
রান্না বসেছে এখানে। Happy new year.
এইটাই বেশ দেখতে ভালো লাগে না, মনে হচ্ছে
সবাইকে এখানে বসতে হবে।
একদম একদম।
সবাই মিলে তো হাত লাগাতে হবে।
একে বলে পিকনিক, একে বলে পিকনিক। এই জন্য সবাই মিলে করলে ভালো লাগবে। এই জন্য তোমার প্রথম দিন তোমার আমার এত ভালো লেগেছে।
হ্যাঁ,
আস্তে আস্তে দেখো ডাব। ও বাবা, কার বাড়িতে এসেছি আগে দেখাই।
হ্যালো, হ্যালো।
বাপির বাড়িতে এসেছি, তো এটাও একটা নতুন বাড়ি, নতুন ঠিকানা, নতুন বছরে।
একদম বছরের প্রথম দিন।
হ্যাঁ, পুরোনো মানুষ তো আসতেই হবে, তবে তো একটা মেলবন্ধন হবে। কালার কম্বিনেশনটা বেশ ম্যাচ করে গেছে, পেছনে গ্রিন, একটা পিঙ্ক কালারের ড্রেস পরে এসেছি। শাড়িটা পরতে পারিনি, অনেকেই বলবে প্রথমবার শ্বশুর বাড়ি এসেছি শাড়িটা পরা উচিত ছিল, বাট আমার শরীরটা অসম্ভব খারাপ, গলা শুনেই বোধহয় বুঝতে পারছেন, আর ওই জন্য আর এনার্জি হয়নি, সারাদিনের ব্যাপার। তো আমাকে দিদি বলছে তুমি তো আমায় বলতে পারতো তুমি শাড়ি পরে আসবে না, আমিও তাহলে কুর্তি পরে আসতে আছি, তুমি একটা বাড়ির বউ, আমি এখনও ব্যাচেলার্স আছি। যাই হোক, এই যে পুরো ক্ষেতটা ঘুরে দেখাই, এই যে এখানে এখনো সবাই মিলে আমরা চলে এসেছি। ওখানে ডাব সেবনের পর ভাবছে কি সেবন করানো যায়। পুরোটাতে আলু চাষ হচ্ছে, পুরোটাতে আলু চাষই তো হচ্ছে দাদা ভাই, আলু চাষই হচ্ছে তো দাদা ভাই, পুরোটাই আলু চাষ হচ্ছে। এই যে এটা চন্দ্রমুখী জ্যোতি, এইটা জ্যোতির আলুর
না, এইটা চন্দ্রমুখী, এইটা জ্যোতি।
আবার আগেরটা আবার হেমাঙ্গিনী।
পাতা, আর এইটা হচ্ছে চন্দ্রমুখী আলুর পাতা। এটা আমার জন্য দিয়ে গেছে, বাট দিয়েই গেছে ওইটুকুই। এই মাংসটা তুমুল টেস্ট হবে কিন্তু, হেন কোনো মানুষের হাত পড়েনি যে মাংসটাতে হয়নি। বনভোজনই হচ্ছে পুরো, দেখো না। খাও খাও, এই মিষ্টি যে এনেছে তাকে খাওয়াও ধরে। মিষ্টি একমাত্র দায়ী হচ্ছে মিষ্টি যে এনেছে। ক্যামেরার সামনে গেছে।
এটা খাবো না, পছন্দ খাই।
Happy new year. এই যে ভদ্রলোক যেখানে বসে আছেন সেটা হচ্ছে বাবা মায়ের ঘর। নেক্সট কাশ্মীর। আচ্ছা, অলি গলি ঘুরে আমরা চলে যাচ্ছি। আচ্ছা, এই মাঝখানে এখানে একটা রুম ছিল, এটা হচ্ছে চিল্ড রুম, ছোট একটা। একটু আলো জ্বালালে বাধিত থাকবো। আচ্ছা, Very good, very good, very good.
সব থেকে আরামদায়ক কিন্তু ওটা ছিল, রোদ ফোদ পেতে।
আচ্ছা তাই চলে যাচ্ছি, এরা কথা বলেনি তাই
হ্যাঁ
এই যে এত সাজানো গোছানো সচরাচর থাকে না,
চলে যাচ্ছি।
না একদমই থাকে না।
আজকে একদম
এখন তো এখন সিজন।
তারপর নতুন লোক এসে গেলে আরো তো সাজানো গোছানো থাকবে।
একদমই থাকবে না। আমি একদমই আগেই বলে দিচ্ছি, আমি এই এখন একরকম মানে সাধু সাজবো তারপরে গিয়ে ওরকম না, আমি যেরকম সেরকম।
আর এখানটা এই বসার জায়গা মতো আছে, আর ওদিকে একটা বাথরুম আছে।
এইটা সেই নাকি সকলের খুব সুন্দর জায়গা, যেটা দেখে আপ্লুত হয়ে গিয়েছে।
যেটা দেখে সবাই বলে পিকনিক করতে আসবো, পিকনিক করতে আসবো।
হ্যাঁ, যেটা দেখে সবাই বলেছে।
একদম
কিন্তু সবাই আসলে হয়, আমার থাকলে
এই হচ্ছে নিচে,
একা একা একদমই তাই।
ওই গেটটা খোলা হয় না।
এইখানে এসে আমার মা আপ্লুত হয়েছিল সেই জায়গা।
না গাড়ি
জেঠু এই সিটে, আমরা বাকি এই সিটে, এখানে শুভঙ্করের বাবা, এখানে মেসোমশাই মেরি ছিল।
হ্যাঁ,
কারণ তোমাকে এত বলতে বলে যে
ওনারা এসে প্রথম দিনের স্মৃতিচারণ করছে, যেটা এটা একটা রুম।
বাথরুম, এটা একটা রুম। এই রুমটা গোছানো ছিল না, এই সবই গোছানো হয়েছে।
আচ্ছা, এই হচ্ছে আর একটা রুম। কি ব্যালকনি? বাবা, আমি যেন হোটেলের হোম ট্যুর করাচ্ছি। হ্যাঁ, এই যে, এই যে। এরপরও যদি আমি সতেজ হতে না পারি, জানবে আমার ভেতরের প্রবলেম এটা।
দায়ী তুমি। কেউই থাকে না এত বড় বাড়িতে। এটাই
বলো তুমি, শুধু বাবার ইচ্ছা। ও বাড়ির নাম মা যমুনা স্মৃতি মন্দির, এটা ঠাকুমার নাম, 2007 সালে করেছিল। ওর বাবার ভীষণ শখের একটা বাড়ি আর কি। মোটামুটি একটা ছোট করে হোম ট্যুর করিয়ে দিলাম। কুহু, কি বলিস? আচ্ছা, এইটা হচ্ছে ঠাকুর ঘর। আচ্ছা, এইটা হচ্ছে ফাইনাল একটা ছাদ নয়, এটা আর একটা ছাদ। আর বাপরে, কতগুলো ছাদ একটা বাড়ির, তো পাগল হয়ে যাচ্ছে। আর এই যে এখান দিয়ে উঠে একটা ছাদ আছে যেটা উপরে যাচ্ছে, এই যে এইখানে, এই যে নিচে থেকে উঠে এলাম উপরে। চারিদিকে পিকনিক চলছে, ওরে ওরে চারিদিকে পিকনিকের সাউন্ড।
এখনো যাচ্ছে।
মৌমিতা কথা হয়েছে
বাবা, হ্যাঁ হ্যাঁ, এই তো তেল বেরিয়েছে।
তোমাদের মতন হয়নি।
মানে সাধারণ জ্ঞানে যেটা বলে ওপর থেকে তেল বেরিয়েছে মানে হচ্ছে মাংস কষায়।
হালি করে এরকম করতে করতে কি করে একটা, না না ওটা বলছি না, একটা জগেতে
আমি হালি নই।
বাবা স্টাইল মেরে বসে আছে, শুধু খুন্তি নাড়ছে।
একদমই।
জল নিয়ে নিল, নিয়ে একটা মাংসকে ফেলে দিল, দিয়ে মানে ওটা গরমের জন্য দিয়ে সিদ্ধটা রেখে নিল।
ছেলে জানে তো যে বাবা চা
এখানে হবে এখন টেস্ট, কিন্তু টেস্টের জন্য এত মাংস।
সবাই দু পিস করে।
হয়ে গেল।
ওখানে ওখানে রাখ, ওখানে ঠান্ডা রাখো।
এই খা।
ওইখানে নিয়ে চলে যাও, ওখানে ঠান্ডা।
কি জ্বালা ওরই বা কি জ্বালা, ও তুমি একটা খেয়ে নাও ধরো।
ও খাবে না? না, ও খাবে না।
অ্যাসিস্ট্যান্ট চারিদিকে ছড়াচ্ছে, পেছনে অ্যাসিস্ট্যান্ট, সামনে অ্যাসিস্ট্যান্ট,
কিছু বলবি?
না, খাবারের পর খাবার আসছে, খাবারের পর খাবার। আমরা বলেছি যেটা শেষ হবে সেইটাই নিয়ে চলে আসতাম।
ঠিক আছে।
ওরা তো ট্যুর অফ এদের সঙ্গে যাচ্ছে।
আমরা যেভাবে সবাই মিলে এখানে বসে রোদের মিলে আড্ডা দিতে শুরু করেছি, এই যে সবাই মিলে, সবাই।
হয়েছে না হয়নি?
তো অগত্যা যেটা হয়েছে সেটা হচ্ছে খাবার জন্য টেবিল এখানেই সেট করা হচ্ছে। সুন্দর রোদ আছে, হালকা হাওয়া আছে, তার সাথে সুন্দর সুন্দর মেনু আছে। বলছি এসেছিলাম তো পিকনিক করতে, বাট সামটাইম এইগুলো দেখে আমার মানে আমি জানি না কেন এবার সবাই এটা অ্যারেঞ্জ করছে বেশ আন্তরিকতা দিয়ে। এই যে কেন হচ্ছে এটা, ফুল ফাল কেন, এই ফুল টুল কেন এসব?
না বলছি শীতের পোশাকগুলো আমি জানি না, মানে আমাদের না না না, এটা কি কি ব্যাপার হয়েছে, ব্যাপারটা আমি
হ্যাঁ, তোমার বাড়ি তুমি জানো না কি ব্যাপার হয়েছে? গাছ থেকে ফুল টপকে পড়ে গেছে। Shit. মানে ব্যাপারটা ছিল এতক্ষণ সব ঠিকঠাক চলছিল, এবার আমার একটু লজ্জা লজ্জা পাচ্ছে। মানে আমি দিদিকে সেটাই বলছি, আমি ওই দিকে চলে গেছি, এবার আবার লজ্জা পাচ্ছে।
এই কি সাজাবি সাজা,
ওই এখনো সাজানো বাকি আছে। যে তোদের প্ল্যানিংটা কি,
এরকমই
প্ল্যানটা কি আমাকে বল। আমি তো ভেবেছিলাম পিকনিক করতে আসছি। সবাই দেখো, সবাই মিলে শুরু করেছে। আর তুই বসলেই অসুবিধা নেই।
ধোয়া নেই তো, দিতে হবে।
হ্যাঁ
ধুয়ে রেখেছে, ছেলে বলেছে।
কাকু এদিকটা আসুন না, যাও না পিছনে, তুমি যাও। হ্যাঁ তুমি
ঠিক আছে নাও।
একদম
দিদি মৌমিতাকে একটু
এবার বসো, অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ
না না।
অনেক দেরি হয়ে গেছে।
এই যে আয়োজনটা, এটা এই এতজন মানুষের মানে প্লাস ছোটু যারা আছে তাদের মাথা থেকেই বেরিয়েছে মূলত। আর এটা একটা অন্য রকমের অভিজ্ঞতা, মানে আমি তো ভাই ওর আঁচলের তলায় লুকাবো এরকম একটা ব্যাপার। মানে এতক্ষণ ঠিক ছিল, মানে এই জায়গাটা এসে খুব অন্যরকম একটা অনুভূতি। আমি জানি না কারা কারা বিয়ের আগে নিজের মানে শ্বশুর বাড়িতে এসে এই ধরনের আতিথেয়তা পেয়েছে, যারা পেয়েছে তারা ব্লেস। তো আমি তাদের মধ্যে একজন ব্লেস, যে তার আগেই এত মানুষের ভালোবাসা এবং সারাদিন অক্লান্ত পরিশ্রম করে এবং বানিয়েছে সমস্ত খাবার। আর দেখে তো মনেই হচ্ছে সবটাই খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তুমি শুরু করো।
এই যে এত ধরনের সব খাবার দাবার। তো প্রথমে বলি, ভাত আছে, বাটা মাছ ভাজা, এটা হচ্ছে পমফ্লেট। আচ্ছা, এটা হচ্ছে ভাজা 5 রকম, 1 2 3 4 5, 5 রকম ভাজা। এটা হচ্ছে শাকের কিছু একটা ঘন্ট। আচ্ছা, চিংড়ি মাছের মালাইকারি, মাটন, ইলিশ মাছ, পায়েস, চাটনি, স্যালাড। মানে বুঝতেই পারছো ভুড়ি ভোজ মানে এই যে শুরু হয়ে গেল এই আজ থেকে, মানে শুরু অলরেডি হয়ে গেছে। চলো এবার সবাই মিলে বসবো আমরা, বেশ আলাদাই অনুভূতি, ঠান্ডা হাওয়া সমস্ত কিছু নিয়ে।
জুনিয়র গুলো আমাদের বসবে
জুনিয়ররা ওখানে ভেবেছে, ওখানে এখন চুপচাপ এরকম এরকম করে যাচ্ছে, কেউ কথা বলছে না, যে কে বানিয়েছে, এ বলছে ও ভেবেছে, ও বলছে ও বলেছে। তো চলো সবাই মিলে আপাতত ভুড়ি ভোজটা করে ফেলি।
পরিষ্কার পরিচ্ছন্ন।
প্রত্যেকটা রান্না আমি তো সব খেয়ে উঠতে পারিনি, মানে যাই হোক সব খেয়ে উঠতে পারলে আমি আর উঠতে পারতাম না আর কি, যাই। কিন্তু প্রত্যেকটা রান্না মন রাখতে বলছি না, এবং তোমাদের দিকে ফিরেই বলছি, প্রত্যেকটা রান্না অসাধারণ হয়েছে, প্রত্যেকটা রান্না। শুধু মাংস যা চারজনের হাত পড়েছে বোঝা যাচ্ছে, মাংসের গতিবেগ অন্যদিকে চলে গেছে, মাংস বুঝতেই পারছি না কে আমাকে কি স্বাদ দিতে চাইছে, কিন্তু ভালো হয়েছে
না, মাছের আইটেমগুলো প্রত্যেকটা প্রিপারেশন ভালো হয়েছে,
না অনেস্টলি, একদম অনেস্টলি বলছি, সত্যি খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
প্রত্যেকটা আইটেম, রেস্টুরেন্ট স্টাইলের হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ, সবাই মতো হয়েছে, মানে বোঝা গেছে মাংস সকলের এতে হয়েছে, ভালো প্রচেষ্টাতে হয়েছে।
প্রচেষ্টায় হয়েছে।
আবার আমিও হাত দিয়েছিলাম, ওই জন্য খারাপ হয়নি, ভালো হয়েছে।
চলো
চলো আপাতত উঠি এখন। এই যে লাস্ট এটাও ছিল, ব্যাস অসাধারণ।
তুমি আবার চাটনিটা খাও না, খেয়ে নাও।
সবাই খেতে বসেছে।
কোনা থেকে তুলতে হবে রে।
আমাকে ক্যারি ব্যাগটা দিন না, ক্যারি ব্যাগটা দিন।
তো ওই জন্য কমেন্টে যারা লেখেন না নতুন নতুন ব্যাপার, এরকম করো না, বাড়ির সবাই সাথে এলে সব কিছুই আনন্দ করে করতে হয় না কি বলো?
সে তো বটে, এক
আমাদের জন্য ওরা এত খেটেছে, তো আমরা যদি একটুখানি, আবার ওরা বললাম বলে আমাকে আবার কমেন্ট করবে ওনারা এত খেটেছেন। তো যাই হোক, আমাদেরও তো একটা উচিত।
বলছে ওই বড় বড় গামলাটা নাকি
এখন অনেক বেলা হয়ে গেছে, তো আমরা সবাই মিলে
খাসির মাংসর পিসে তোলা ছিল।
সব সময় আমার তো।
যেমন ধরো এই যে কালকে বাজার করাটা হয়তো আমরা বললাম যে এই বাবা বাজার করে না, পয়সা রাতে করে।
আমরা চলে যাওয়ার মুখে হঠাৎ করে বসলাম। একটা বেশ সিরিয়াস আলোচনা, একটা ডিক্লারেশন ছিল যে একটা
হ্যাঁ হ্যাঁ,
ভেবেছেন তো কে বলবেন তো যে না
কিছু বলা হবে। আমি আজকে
না রে বাবা,
হচ্ছে টাটকা
আসি
না না,
শসা চাই।
বলার কথা ছিল বাপির।
আমরা বয়স।
এই সাক্ষী আছো।
এবার হচ্ছে এখানে প্রচুর সাক্ষী সমুদ্র সমস্ত দাঁড়ানো, সাক্ষী সমুদ্র এখানে আছে, কিছুজন নিচে আছে, মানে কি কথা হবে, মানে আমিও তো একটু মানে সাসপেন্সে ছিলাম। আর লাস্টে যেটা শুনলাম সেটা তো আমার কাছে একটা প্রাপ্তি তো বটেই, সেটা হচ্ছে আমি শুনলাম যে আজ থেকে বাপি ডিক্লেয়ার করবে যে বাপির দুটো, আমার মনে হয় তোমার বলাটা বেটার এখানে। এমনি লোকে বলে বেশি বক বক করছি, এমনি সবাই বলবে এখানে এসে খুব হাত মানে ছোটাছুটি করেছি ভীষণ। তবে তোমরা বলো যে এটা দেখানো বলাটা কি উচিত? প্রথম থেকে আমি যেরকম সেরকমই তো হওয়া উচিত,
হ্যাঁ, প্রথম থেকে যে যেরকম তাকে সেরকম ভাবেই চলাটাই ভালো।
ভালো না? আমি শুধু এখন নতুন নতুন বলে একদম চুপ করে ভাজা মাছটা মুখে খেতে পারি না বলে এরকম
হ্যাঁ, ভালো। না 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 না,
না, একদম না, একদম
তো করে রোল মূর্তি
একদম না। না না, যে যেরকম তাকে সেরকম ভাবে চলাই ভালো।
আমাদের আলাদাই মূর্তি। তো যাই হোক, যেটা ডিক্লেয়ার করেছো এবার বলো, চোখ খুলে বলো, শর্টেতে বলবে কিন্তু।
ও আচ্ছা, হ্যাঁ, যে ঘোষণা করছি আজ থেকে আমার একটি ছেলে শুভঙ্কর, তা আমার বৌমা যে আসছে বাড়িতে, মানে মৌমিতাকে আমার বৌমা হিসেবে বা মেয়ে হিসেবে আমি বলবো না, আমি বলবো আমার দুই ছেলে, বড় ছেলে হচ্ছে শুভঙ্কর, মৌমিতা আমার ছোট ছেলে,
ওরকম ভাবতে হবে। ছেলে কেন?
ছোট পুত্র।
কেন পুত্র? আমি মেয়ে হিসাবে পুত্র কেন?
হ্যাঁ, কারণ তুমি আজ থেকে যখনই আমাকে বাবার মর্যাদা দিচ্ছ, আমি তোমাকে মেয়ের মর্যাদায় আমি রাখবো না। এ বাড়িতে তুমি আমার সন্তানের রূপ। শুভঙ্করের যেমন দায় দায়িত্ব থাকবে, তোমারও এই বাড়িতে সেই দায় দায়িত্ব কর্তব্য যেন
না, সেটা তো একটা মেয়েও নিতে পারে।
একটা, হ্যাঁ হ্যাঁ, সে মেয়েও নিতে পারে, কিন্তু আমার চোখে তুমি আমার হ্যাঁ ছেলে।
ছেলে। আচ্ছা, হ্যাঁ সেটাই বলছি, মানে
তুই মেয়ে মেয়েই থাকবি, কিন্তু বাবার ছেলে।
মৌমিতাকে আজ থেকে আমার ছেলে হিসেবে মানি।
বলো। তারকেশ্বর।
ছেলে হিসেবে ভালো, মানে দায়িত্ব কর্তব্য এখনো সবাই ভাবে ছেলেরাই বেশি সামলাতে পারে, তাই জন্যই ছেলে হিসেবে মেনেছি।
শুনতে পাচ্ছি না,
যাই হোক, এটা বেশ একটা অনেক বড় প্রাপ্তি।
শুনতে পাচ্ছি না।
প্রথম দিন সবাইয়ের সাথে এলাম, সবাইয়ের সাথে দেখা হলো, আর এবার তো চলে যাবার পালা।
না, বললাম তো।
অবশ্যই নতুন শুরু হবে, তার জন্য অনেক প্রস্তুতি আছে এই 2 মাস ধরে।
কি অর্কেস্ট্রার প্রোগ্রাম নাকি? বাবা এখানে নেই।
তো চলো প্রত্যেককে এটা সবাইয়ের তরফ থেকে happy new year,
ডিসকে আমাদের নয় ছেলের কাছে আছে, আর নাহলে বিজয়ের কাছে আছে, ফোন নাম্বার দিতে পারো।
Happy new year.
happy new year প্রত্যেককে। দেখা হচ্ছে আবার রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে।
দেখ, ফোন করে দেখো।
বলো, আমাদের বাড়ি প্রথমবার এসে কেমন লাগলো?
কি ওই ইন্টারভিউ ভীষণ ভালো।
হ্যাঁ,
বাড়িতে দাঁড়িয়ে কখনো বলবো খারাপ লেগেছে?
না সেটাও বলতে পারিস, কোনো অসুবিধা নেই।
না, কোনো ব্যাপারে খারাপ লাগার কোনো ব্যাপারই না, অসম্ভব ভালো লেগেছে। আর কারণ প্রত্যেকটা মানুষ ভীষণ আন্তরিক, এসে মনেই হয়নি আমি প্রথমবার এই জায়গাটায় এসেছি। কারণ আমি শেষবার মানে দিদিও প্রথমবার এলো এখানে। তো যাই হোক, মানে একদম ঘরের মানুষের মতোই একটা বিহেভিয়ার সবাই আমার সাথে করেছে, আমিও করেছি। তাই হাতে হাতে খাবার দেওয়া থেকে শুরু করে সবাই অক্লান্ত পরিশ্রম, যেটা মানে আমার কাছে তো পুরোটাই সারপ্রাইজ ছিল। মানে পুরোটা মানে আমি জানি পিকনিক হচ্ছে, তো এই তারপরে ফুলের ব্যাপারটা হওয়াতেই আমি কেমন একটা গুটিয়ে গিয়েছিলাম। তো সেটা সকলের একটা শখ ছিল, সেটা আমার কাছে খুব স্পেশাল একটা অন্যরকম আইবুড়ো ভাত ছিল আমার কাছে। আর অসম্ভব ভালো, মানে আমার মনে হয়নি নিজের কোনো কিছুকে লুকিয়ে এখানে বা খুব একটা নিজেকে সংযত করে সকলের সাথে মিশবো। নিজে যেরকম সেইভাবে ওপেন মাইন্ডে সকলের সাথে মিশেছি, আর সবাই ওপেন মাইন্ডেই আমাকে গ্রহণ করেছে। That's it. Tata. তো ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর তখন তাড়াহুড়োতে দেখালাম কি দেখালাম না ভুলে গেছি, মাথায় আসছে না। এইটা মানে এই যে রূপোর স্পুনটা বাপি আর মামুনি দিয়েছে, যেটা দিয়ে পায়েস খাওয়ানো হচ্ছিল বোধহয়, সেটা দেখেছেন সবাই। আর ভিডিওটা এখানে শেষ করছি। অনেকদিন বাদে সকলের সাথে দেখা হলো বছরের প্রথম দিনে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ করে থাকবেন, পজিটিভ থাকবেন, কারণ খারাপ ভালো সবটাই প্রতি অধ্যায়ে আমাদের সাথে জুড়ে থাকে। তো সেইটা খারাপটাকে কাটাতে গেলেও পজিটিভিটির দরকার আছে, আর যেভাবে জীবন চলে সেইভাবেই আবার চলবে। তবে ভালোটা নিয়েই বাঁচবেন, মুহূর্তগুলোকে উদযাপন করবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত ভীষণ ভীষণ দামি। এই আজকেই ধরুন আমি পিকনিকের, ওরা সবাই আমায় পিকনিকের কথা বলেছিল যে এই যে সারপ্রাইজটা পেলাম, এটা একদম আমাদের ফ্যামিলিতে অন্তত এতজনের বিয়ে হয়েছে, এটা একদম অন্যরকম একটা উপহার আমার কাছে। তো যাই হোক, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর প্রত্যেকটা মুহূর্ত উদযাপন করতে ভুলবেন না, কারণ প্রতিটা আগামীকাল অজানা। Again happy new year, tata.